নমস্কার বন্ধুরা, সাত্ত্বিক রান্নাঘরের আজকের আয়োজনে থাকছে সকলের পছন্দের malpua. মালপোয়ার জন্য প্রথমে আমি সুজি নিয়ে নিচ্ছি, এর সাথে নিয়ে নিচ্ছি আটা। আটা বা ময়দা আপনারা যে যেটাই দিতে পারেন দিবেন, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এর সাথে আমি দিয়ে দিচ্ছি গুড়। আমি এখানে কোনো চিনি অ্যাড করিনি, আমি পুরো পিঠাটাই গুড়ে তৈরি করেছি। এরপর এই তিনটা জিনিস একসাথে অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে এবং মিশ্রণটি এমনভাবে তৈরি করতে হবে যেন খুব বেশি পাতলা না হয়, ঘন একটা মিশ্রণ যেন তৈরি হয়। পাতলা হয়ে গেলে পিঠাটা হবে না। তো একবারে অনেক পরিমাণে জল দিয়ে দিবেন না, দরকার হলে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মিশ্রণটি তৈরি করবেন। আমি এখন অল্প লবণ অ্যাড করে নিচ্ছি। পুরো মিশ্রণটি ভালোভাবে তৈরি হয়ে গেলে আমরা ভাজার প্রসেস শুরু করে দিব। এবার একটি কড়াইয়ে তেল নিলাম, পরিমাণ মতো তেল নিয়ে তেলটি ভালো করে গরম না হওয়া পর্যন্ত কড়াইয়ে malpua ভাজা শুরু করব না। খেয়াল করবেন তেলটি যেন গরম হয় ভালো মতো। এরপর দেখুন আমি একটি গোল চামচ করে মালপোয়ার মিশ্রণটি দিচ্ছি, তেলে ঢাললাম, খুব সুন্দর গোল হয়ে গেছে। মালপোয়ার দুইটা পাশই খুব ভালো করে ভেজে নিব, ভালো করে ভাজবেন। একবার একটা ভালো করে ভাজা হয়ে উঠিয়ে নিলে পরেরগুলো ভাজতে অত বেশি সময় লাগবে না। এই মালপোয়াকে অনেকে তেলের পিঠাও বলে থাকে। এটি কম বেশি সকলেরই খুব পছন্দের এবং খুব সহজে কম সময় তৈরি হয়ে যায়।
দেখবেন একটি তৈরি হয়ে গেলে পরেরগুলো ঝটপট করে তৈরি হয়ে যাবে। আমি আরেকটি দিয়ে দিয়েছি কড়াইয়ে। তৈরি হয়ে গেল পিঠা। আমাকে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।